হ্যালো এভরিওয়ান, আমি সজীব। গত পয়লা মে দুই হাজার চব্বিশ আমি আমার gynecomastia অপারেশন সার্জারি করাই। প্রথমে আমি বলতে চাই যে এই gynecomastia সমস্যাটি আমার যখন আমি প্রায় ক্লাস সিক্স সেভেনে ছিলাম তখন থেকেই ছিল। তো এতদিন হচ্ছে টাকা পয়সার অভাবে বা বিভিন্ন কারণে আমি অপারেশনটা করাইতে পারিনি। পরবর্তীতে ইউটিউবে খুঁজতে খুঁজতে আমি হচ্ছে রাজ ভাইয়ের এক হচ্ছে সাথে পরিচিত হই। আমি প্রায় দীর্ঘ এক বছর ধরে রাজ ভাইয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড ছিলাম। সেখানে আমি দেখতাম রাজ ভাই বিভিন্ন পোস্ট করতো, কাদের অপারেশন হয়েছে, কতদিন হয়েছে, তিনি বিভিন্ন গাইডলাইন দিতেন। ওনার পরামর্শ অনুযায়ী আমি দু একজনের ডাক্তারের কাছে যাই, কিন্তু সেখানে যেয়ে দেখতে পাই যে আমার যে যে চিকিৎসা খরচটা অনেক বেশি। যেহেতু আমি একজন শিক্ষার্থী, আমার কাছে অত টাকা নেই যে যে খরচ করার মতো। পরবর্তীতে আমি রাজ ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং একটা অফার পাই। সেখানে তিনি হচ্ছে মুসাদ্দেক হোসেন আসিফ ভাইয়ের মাধ্যমে আমার এই অপারেশনটা করানো হয় ইম্পালস হসপিটালে। আজকে আমার অপারেশনের পনেরো দিন পূরণ হলো। যে অবস্থা এখন বুকের অবস্থা আমার ভালোই। আমি নিচে হচ্ছে রাজ ভাইয়ের দেওয়া বেল্ট ব্যবহার করছি, যেটা আমার বুকের শেপ আনতে সাহায্য করবে। এই আমার অপারেশনের জার্নিতে আমি রাজ ভাইকে খুবই ধন্যবাদ জানাচ্ছি যে ওনার কারণেই এত বড় একটা পদক্ষেপ আমি গ্রহণ করলাম, না হয় এত বড় পদক্ষেপ গ্রহণ করা আমার পক্ষে সম্ভব ছিল না।
দেখেন যেগুলা চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবের সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।